এই মুহূর্তে জামাত ক্ষমতায় আসলে কি হতো, এই প্রশ্ন অনেকের মনে। অনেকে চিন্তা করতেছে এই মুহূর্তে জামাত ক্ষমতায় আসলে দেশটা এরকম হতো, সেরকম হতো, অনেক কিছু ঘটতে পারতো, দেশে দুর্নীতি বন্ধ হয়ে যেত, সৎ লোকের শাসন হতো। কথাগুলো যথেষ্ট অ্যাপ্রোপ্রিয়েট, এরকম হতো। বাট এই মুহূর্তে জামাত ক্ষমতায় আসলে কি তাদের ক্ষমতা স্টেবল রাখতে পারতো? এ নিয়ে জনমনে অনেক রকম প্রশ্ন জাগে। আমি আমার ক্ষুদ্র মস্তিষ্ক থেকে বলতে চাই, এই মুহূর্তে যদি জামাত ক্ষমতায় আসতো তাহলে রাজনীতিতে এক ব্যাপক পরিবর্তন আসতো। যে পরিবর্তনের ধারাকে জামাত যদি সুকৌশলে ট্যাকেল দিতে পারতো তবেই জামাত ক্ষমতায় টিকে থাকতে পারতো। এই মুহূর্তে জামাত ক্ষমতায় আসলে জামাতের সামনে যতগুলো চ্যালেঞ্জ থাকতো, এগুলো আসলে জামাতের যে রাজনীতি, এই রাজনীতি দিয়ে ট্যাকেল দেওয়া খুবই কঠিন। জামাতের রাজনীতি সম্পর্কে মোটামুটি অনেক কিছুই জানি আলহামদুলিল্লাহ। জামাত যদি এই মুহূর্তে ক্ষমতায় আসতো তাহলে জামাত এর সামনে প্রথম চ্যালেঞ্জটাই থাকতো দেশের যে ভঙ্গুর অর্থনীতি, এই অর্থনীতিকে ঠিক করা। বাংলার মানুষ কিন্তু এখন অনেক বেশি আশা করে বসে আছে যে কেউ একজন আসবে, মহাবীরের মতন আসবে, এসে এই ভঙ্গুর অর্থনীতি, এই দেশের সকল চাহিদা পূরণ করে দেবে। আজকে এখানে রাস্তা করতে হবে, কালকে দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, একটা বিমানবন্দর করতে হবে, একটা রেল লাইন করতে হবে। মানুষ কিন্তু এরকম বড় অনেক আকাঙ্ক্ষা নিয়ে আসে, এক একজনের এক এক রকমের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা, এই যে ভঙ্গুর অর্থনীতি, এই ভঙ্গুর অর্থনীতির মধ্য দিয়ে করা আসলেই একটা দুঃসাহসিক কাজ। একই সাথে তাকে ট্যাকেল দিতে হতো, একই সাথে তাকে ট্যাকেল দিতে হতো তার বিরোধী দলকে। বিরোধী দল কিন্তু অলরেডি অনেক বেশি পরিমাণে শক্তি অর্জন করে আসছে। তাদের সাংগঠনিক দক্ষতা এবং তাদের যে সাংগঠনিক শক্তি, সেটা কিন্তু বর্তমান জামাত ইসলামে কিংবা তাদের অঙ্গ সংগঠনের থেকে অনেক বেশি। তাদের সাংগঠনিক লোকজনও কিন্তু প্রচুর পরিমাণে, কারণ তারা একটা সময় ক্ষমতায় ছিল। তো জামাতকে তাদেরকে ট্যাকেল দিতে হতো, যেটা জামাতের জন্য ছিল সবথেকে একটা বড় চ্যালেঞ্জের একটি। কারণ এই মুহূর্তে তারা হরতাল, অবরোধ, এমনকি তারা এই পরিস্থিতিতে তারা সরকারকে বেসামাল করে ফেলতো এবং এই পরিস্থিতি ট্যাকেল দিয়ে আসলে সরকার চালানোর মতন অভিজ্ঞতা আসলে জামাতের কখনো ছিল না। আর জামাতের যে বর্তমান মূলধারার রাজনীতি, এই রাজনীতিতে এই ট্যাকেল দেওয়া তাদের জন্য বেশ কষ্টসাধ্য হয়ে যেত। এর ফলে কি ঘটতো, তারা যখন ট্যাকেল দিতে যেত তখন বাধ্য সংঘর্ষ। এই সংঘর্ষের ফলে হানাহানি হতো, গোলাগুলি হতো, এমনকি গৃহযুদ্ধ পর্যন্ত হতে পারতো। এই গৃহযুদ্ধের ফল কি হতো? এই গৃহযুদ্ধের ফলকে কাজে লাগাতো ভারত, আমেরিকার মতন রাষ্ট্রগুলো, যারা চায়, তারা আসলে দেখাতে চায় যে ইসলামিক স্টেট বা ইসলামিক কিছু সংগঠনগুলো আসলে তারা জঙ্গিবাদ ছড়ায়, তারা আসলে সন্ত্রাস চায়, তারা আসলে মারামারি এরকম কিছুই করতে চায়। সকল দায় কিন্তু এসে পড়তো জামাতের উপরে।
একই সাথে জামাতকে যে বড় অর্থনৈতিক চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হতো, একই সাথে জামাতকে মানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা, মানুষের যে চাহিদা, যে জিনিসগুলো ড্যামেজ করে গিয়েছে, যে প্রশাসনকে ল্যাসপেন্সার বানিয়ে থুয়ে গেছে, এই ল্যাসপেন্সার প্রশাসনকে ঠিক করতে যেয়ে তাদের আরও বড় একটা খেল খেলা লাগতো। এই সব কিছু মিলিয়ে জামাত একটা টালমেটাল অবস্থায় পড়ে যেত। ফলশ্রুতিতে কি হতো, জামাতের এই যে এত বছরের যে অর্জন, এই অর্জনগুলো আসলে সবই একটা এক প্রকার ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করা হতো। এমনকি হয়তো বা জামাত যদি এটাকে সুকৌশলে কন্ট্রোল করতে না পারতো, এটা ছিল একটা ভীষণ বড় দায়িত্ব। এটা যদি সুকৌশলে পরিবর্তন না করতে পারতো, তাহলে এই প্রথমবার এসেই জামাতকে এই জিনিসগুলো করা আসলে বেশ কঠিন হয়ে যেত। অনেকের বিচার বাকি আছে, অনেকের গ্রেপ্তার বাকি আছে, মামলা হামলা, মানে পুরো বাংলাদেশটা একটা ম্যাসাকার অবস্থায় আছে। আর এই ম্যাসাকার অবস্থায় জামাত যেমন এখন সহযোগিতার ডাক দিচ্ছে, এখানে সে সহযোগিতার কোনো কিছুই পেত না, বরং তারা অসহযোগিতা এবং তাদেরকে আরও নিচে নামানোর জন্য, ডাউন করার জন্য যে চেষ্টা করা হতো, যেটা আসলে জামাতের জন্য ছিল খুবই খুবই। তবে এদেশের রাজনীতিতে জামাত কোনো একদিন ফিরে আসবে আশা করা হয়, এবং এদেশের রাজনীতির প্রেক্ষাপট তারা চেঞ্জ করতে সক্ষম হবে আশা করা যায়।